ফুলঘরার জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ দিনাজপুরের এই মনসা পুজো প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি প্রাচীন। চমকপ্রদ বিষয় হলো, এখানে মা মনসার পুজো হয় শারদীয়া দুর্গাপুজোর সময়। বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো যখন আপামর বঙ্গবাসী আনন্দে মেতে ওঠে, তখন বালুরঘাট ব্লকের বোয়ালদার গ্রাম পঞ্চায়েতের ফুলঘোড়া গ্রামের বাসিন্দাদের মধ্যে দুর্গাপুজোর সময় মনসা পুজোকে ঘিরে চলে উন্মাদনা। মহাষষ্ঠীতে দেবী দুর্গার নয়, এখানে মা মনসার বোধন হয়। দেবী দুর্গার মতোই এখানে সাপের দেবী মা মনসার দুই দিকে লক্ষ্মী ও সরস্বতী বিরাজ করেন। দেবী দুর্গার পরিবর্তে এই গ্রামের মানুষরা সাড়ে তিনশো বছরেরও বেশি সময় ধরে মা মনসাকে পুজো করে শারদ আনন্দে সামিল হয়ে আসছেন। দুর্গাপুজোর দিনগুলোতে এখানে নিয়ম মেনে নাগমাতা বিষহরী জগৎগৌরী মায়ের পুজো করা হয়। ফুলঘরা গ্রামের এই মনসা পুজোয় প্রাচীন নিয়ম নীতি ও নিষ্ঠা কিছুই বদলায়নি। মায়ের কাছে ভক্তি করে কোনো কিছু প্রার্থনা করলে তা পূরণ হয়। বহুকাল আগে ফুলঘরা গ্রামের বহু বাসিন্দার সর্পাঘাতে মৃত্যু হয়েছিল। শুধু মানুষ নয়, সর্পাঘাতে অনেক পশুরও মৃত্যু হয়েছিল। অনেক কিছু করেও সর্পাঘাতে গ্রামবাসীরা মৃত্যু প্রতিরোধ করতে পারছিল না। সেই সময় গ্রামের বাসিন্দা গুদর মণ্ডল মা মনসার স্বপ্নাদেশ প্রাণ গ্রামে ঘটা করে ও নিষ্ঠা সহকারে মনসা পুজো করলে কারো আর সর্পাঘাতে মৃত্যু হবে না। এরপর আত্রেয়ী নদীর তীরবর্তী ফুলগড়া গ্রামের ঘাটে তিনি একদিন স্নান করতে গিয়ে মা মনসার কাঠামো ভেসে যেতে দেখেন। গ্রামবাসীরা সেই কাঠামো তুলে নিয়ে এসে মন্দিরে স্থাপন করে মা মনসার পুজো শুরু করেন। তারপর থেকে এই গ্রামে আর কারো সর্পাঘাতে মৃত্যু হয়নি। প্রথমে শ্রাবণ মাসে এই পুজো শুরু হয়। পরে এলাকায় কোনো দুর্গাপুজো না হয় সেই পুজোর সময়টা বদলে দুর্গাপুজোর সময় করা হয়। সেই থেকেই দুর্গাপুজোয় মা মনসা দেবীর আরাধনা শুরু হয় এই ফুলঘরা গ্রামে। ফুলঘরা বারোয়ারি মনসা পুজো কমিটির সদস্যরা এখনও সেই প্রাচীন নিয়মনীতি মেনেই পুজো করে আসছেন। পুজোর দিনগুলিতে চণ্ডী ও মনসামঙ্গল গান হয়। পুজোর প্রাঙ্গণে রাত্রিবেলায় বহিরাগত শিল্পী ও স্থানীয় শিল্পীদের দ্বারা নাটক ও যাত্রা গান অনুষ্ঠিত হয়। গ্রামবাসীরা যা দেখতে ভিড় জমান। গ্রামে ছোট বড় সকলে পুজোর চার দিন নিয়ম নিষ্ঠা সহকারে নিরামিষ আহার গ্রহণ করেন। দেবী দুর্গার সমস্ত নিয়ম মেনেই ফুলঘোড়া গ্রামে মনসা পুজো অনুষ্ঠিত হয়। এই গ্রামের পুজোর কটা দিন মেলা বসে। এই পুজোকে ঘিরে আজও গ্রামে আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন।
পুজোর সময় গ্রামের সবাই একত্রিত হন। স্থানীয় ছেলেমেয়েরাও বেশিরভাগ সময় গ্রামেই সময় কাটান। এই পুজোয় বংশ পরম্পরায় বাদ্যকর, পুরোহিত ও মৃৎশিল্পীরাও কাজ করে আসছেন। এমনকি তাদের পুজোর অগ্রিম দিতে হয় না বা ডাকতেও হয় না, সময় মতো ঠিক সকলে চলে আসেন। এটিও পুজোর একটি বিশেষ অভিনবত্ব। এই ফুলগোড়া গ্রামের পাশাপাশি বাইরে থেকেও প্রচুর ভক্তগণ আসে মায়ের কাছে পুজো দিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।